প্রত্যেককে জানাই নারদ টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 12ই October 2025 WBSI পরীক্ষা সরাসরি Coochbehar Ramakrishna boys
12ই October Ramakrishna Mission boys school Cooch Behar. দেখতে পাচ্ছেন এডমিট এবং
হাতে নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। সবাইকে লাইনে দাঁড়ার পরে এডমিট চেক এবং রোল নম্বর অনুযায়ী তাদেরকে প্রবেশ করানো হচ্ছে এবং চেক করেছেন সেবিক, পুলিশ এবং হোমগার্ড যৌথ। সরাসরি 12ই অক্টোবর 2025-এর কুচবিহার রামকৃষ্ণ মিশন বয়েজ হাই স্কুলের সেই ভিডিও ফুটেজ SIS। এই পরীক্ষা কিন্তু 1.5 ঘন্টা ধরে হবে এবং লাস্ট ওপেনিং টাইম 8:30 থেকে ক্লোজিং টাইম হবে 10:30টার পরে। 10:30টার পরে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হবে না, এই কথা মাথায় রেখে বিভিন্ন স্কুলে কিন্তু এই SI exam হচ্ছে। তার কিছুটা কুচবিহারের রামকৃষ্ণ বয়েজ হাই স্কুলের ফুটেজ সরাসরি রাউট টিভির ক্যামেরা তুলে ধরছে। ভিডিওটি কি কোথা থেকে দেখছেন সবাই জানাবেন। এবং এই হচ্ছে সেই লাইন, তাদেরকে কিন্তু চেক করে তাদেরকে ভিতরে প্রবেশ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
কলম নিয়ে যাওয়া যায়, কলম।
এবং এই হচ্ছে পরীক্ষা দেওয়ার আগের মুহূর্ত এবং শেষ মুহূর্ত কিছু অংশ তুলে ধরেছি। বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছেলেরা এসেছেন কুচবিহার এবং কুচবিহারের ছেলেদের তাদেরকে সেন্ট্রাল বেছে ফেলেছেন।
WBSI পরীক্ষা শেষে সবাই কিন্তু যাওয়ার পালা।
এবং
যাবো বাড়ি। শ্রী রামকৃষ্ণ বয়েজ হাই স্কুল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু WBSI ইতিমধ্যে পরীক্ষা শেষ হয়ে গেল। এখন কিন্তু সবাই যাচ্ছে। সেই ভিডিও ফুটেজ সরাসরি আজ 12ই অক্টোবর 2025 রোজ রবিবার, বাংলার 25শে আশ্বিন 1432। দেখতে পাচ্ছেন সেই ফুটেজ। পুলিশ কর্তারা কিন্তু এখন সবাই যাচ্ছে। কি বড় ভাই, পরীক্ষা কেমন হল? কেমন হয়েছে
হেলমেটটা পরে নাও, একটু পরে নাও, আর একদম মাঝখানে বসো।
পরীক্ষা? কেমন হল বড় ভাই? পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা হইলো মোটামুটি। তোমার হচ্ছে কেমন হলো?
আচ্ছা, পরীক্ষা তো আইডিয়া এলাম গণি নাই, তাও তো 70 ওই রকম হবে মনে হয়।
কত করলো অ্যাটেন্ড? তাও আইডিয়া ওইরকমই। এখন কাট অফ যে কেমন যায়।
কারো ভাই যাবে, কারণ কোশ্চেন সোজা তো।
হ্যাঁ, প্রশ্ন ইজি আসছে তো, ওইটাই বললাম, প্রশ্ন ইজি। তার মধ্যে সবাই বলতেছে যেরকম করে হয়েছে নাকি সরাসরি, তাহলে তো পুরো একদম 100-তে বুঝি 100 বেশি।
হ্যাঁ।
অ্যাড করা হবে। কেমন হয়েছে পরীক্ষা? কেমন হল?
এনারা কিন্তু পরীক্ষার্থী নয়। পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভারত মাতা কি জয়।